দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি পাবনা জেলায় আটঘরিয়া শিবপুরে উপস্থিত আছি। হায়দার ব্লকে যে মালগুলো আপনারা সামনে পেয়ে যাবেন, হায়দার ব্লকের এই কোয়ালিটিগুলো আপনারা সামনে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যদি কেউ আমাকে অর্ডার দেন হায়দার ব্লকই পেয়ে যাবেন। এটা হলো চায়না পালম, এই যে চায়না টেক্সটাইল, এইটা হচ্ছে চায়না মেশিন, এটা অটো চায়না। এটাতে প্রতিদিন মিনিমাম লোডশেডিং হয়তো এখন, তাই না?
জি,
লোডশেডিং হলো মিনিমাম আপনার কয়টা লুঙ্গি তৈরি করা হয় এখানে?
6, 6 12টা বা 10টা লুঙ্গি তৈরি হয়।
10 থেকে 12টা। আপনারা এই চায়না পালমের এই লুঙ্গিগুলো, এই কোয়ালিটিটা এদিকে নিয়ে আসো, এটা একটু দেখাও।
জি,
এগুলো যারা আপনারা কালেকশন করবেন হায়দার ব্লকে এগুলো পেয়ে যাবেন এবং হায়দারের নিজস্ব কোয়ালিটির দিক থেকে এগুলো আপনারা আগেও ব্যবহার করেছেন এবং আপডেট আমি কিছু মাল আপনাদেরকে দেখাবো। আসো, এই যে আরেকটি কালার অত্যন্ত চমৎকার এবং দেখার মতো, এটাও একটা সুন্দর দোতার। এই মালগুলো আপনারা যারা কালেকশন করবেন আমাদের কাছে অবশ্যই এটা জানাবেন এবং এই কালারটাও আপনারা আমাদেরকে জানাবেন। অনেকগুলো কালার আছে। আবার এখানে এখানে আসো, এই যে একটা ডিজাইন অত্যন্ত সুন্দর। এটা কিন্তু ফিনিশিং এর পরে কিন্তু ঝিলিক দিবে মালটা, কিন্তু খুব সুন্দর। এটা ইতিপূর্বে আপনারা আমার থেকে অনেকবার নিয়েছেন, তবু আমি আবার আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। এই ডিজাইনের মধ্যে কিছুটা পরিবর্তন আসবে এখানে, এখানে এই পরিবর্তনগুলো এখানে আসবে। এই যে টিকার মধ্যে মালগুলো অত্যন্ত সুন্দর, এগুলো পাবনার ঐতিহ্যবাহী মাল। আর এগুলো হচ্ছে লুঙ্গির অত্যন্ত চমৎকার কালার এবং ডিজাইন। এখানে আরেক কিছু কালার আছে। যারা এই মালগুলো আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই হায়দার ব্লকের সাথে সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। এই যে একটা কালার ডিজাইন, আবার এই যে একটি ডিজাইন অত্যন্ত সুন্দর। আর এটা হচ্ছে আপডেট, এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে কালার, কালার রেটটা একটু বেশি হয়। এটা আপনারা যারা আমাদের থেকে নেবেন মাসলাইজ কোয়ালিটিগুলো যে রেটে নিয়েছেন সে রেটে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিব। এবং এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। এই যে সুন্দর ডিজাইনটা অত্যন্ত সুন্দর। এটা মাসলাইজ করলে মালের কোয়ালিটিটা এবং দেখার মতো হবে। এটা অরিজিনাল চায়না পালমের থেকে তৈরি হচ্ছে
পুরোটাই সুতি এবং পাকা, একেবারে রং চুলের দিক দিয়ে খুব পাকা,
চায়না। এবং এটা এই কালারটা, এই ডিজাইনটা খুব সুন্দর, এই ডিজাইনটা খুব সুন্দর।
সবই পাকা।
রং যাবে না তো এগুলো ইনশাল্লাহ, অনেক ভালো কোয়ালিটি।
না না, একটু রং যাবে না।
আর যারা তাঁতি তারা তৈরি করে তারা কিন্তু অবশ্যই গ্যারান্টিটা দিয়ে দেয় 100%। আসলে সবাই কিন্তু যারা একবার মালটা কিনেন, দ্বিতীয়বার যদি মাল আমার কাছে আবার অর্ডার দেন তাহলে বুঝবো কোয়ালিটি ভালো। আমি যতই বলি ভালো, যদি আপনারা নেওয়ার পরে আপনাদের এই কোয়ালিটিটা বারবার আমার কাছে চান তাহলে কিন্তু আমি মনে করব যে না, আমার বেস্ট কোয়ালিটি। এবং চায়না পালমের এই কোয়ালিটিগুলো পাচ্ছেন আপনারা হায়দার ব্লকে, প্রচুর পরিমাণে কালেকশন করে নেবেন। এই যে ডিজাইনটা দেখেন, আপডেট কিছুটা পরিবর্তন আসছে, কিছুটা পরিবর্তন আসছে। লেটেস্ট এই ডিজাইনগুলো হায়দার ব্লকে আপনারা পেয়ে যাবেন। পর্যাপ্ত কালেকশন করে রাখবেন। আর এগুলো মাসলাইজ করতে মিনিমাম 1 মাস সময় লাগে, তবে এই সময়টা আমি খুব সীমিতের মধ্যে নিয়ে আসবো। যেহেতু আপনার লোডশেডিংয়ের কারণে কিন্তু কাজের একটু সমস্যা হয়ে যায়। যারা আপনার হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে সরাসরি চলে আসবেন, এই কোয়ালিটিগুলো আপনারা আমাদের এখানেই পেয়ে যাবেন। অবশ্যই আমাদের থেকে এই মালগুলো অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। মালের ডিস্টার্ব দেখেন, দেখে শুনে এবং ভালো কোয়ালিটিগুলো মাল নেবেন। আচ্ছা এ ভাই, এই ডাস্টগুলো কি? এই ডাস্টগুলো, এই যে ডাস্ট, এই যে এগুলো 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 এগুলো
ও, এগুলো এই সুতারি আঁশ, সুতা, হ্যাঁ, বোনালে পরে সুতারি।
সুতারি আঁশ। ও আচ্ছা, এই যে সুতার আঁশ, এটা তো এক সুতাটাকে যখন আপনার প্রসেস করা হয় বা এই আঁশটা তো উঠানো যায় তখনই, বড় বড় কোম্পানিগুলো করে, কিন্তু আপনারা এগুলো করেন না।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে না, এগুলো এই বোনাতে লেগে আস্তে আস্তে উঠা যায় আঁশগুলো, বুঝছেন?
একটু ও আঁশ,
বোনাতে লাগলে আস্তে আস্তে সুতার থেকে আস্তে করে যেমন মানে ধুলার মতন উড়ে চলে যায়, এরকমই ধুলার মতন আঁশগুলো উড়ে চলে যায়। এটা জি জি জি, বোনালে পরে আস্তে আস্তে উড়ে চলে যায়।
ওরা চলে যায় না। আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমার বন্ধুগণ, আপনারা যারা এই মালগুলো আপনাদের প্রয়োজন মনে করবেন অবশ্যই আমাদের থেকে সংগ্রহ করে নেবেন। চায়না পালম, এটা চায়না একটা প্রতিষ্ঠান। তো যে ভাই এই প্রতিষ্ঠান পরিচালনা করেন এবং এগুলো তারা হাটে নিয়ে বিক্রি করেন, এবং এগুলো আমাদের কাছ থেকে আপনারা সরাসরি কমপ্লিট করাই পাবেন। অতএব আমাদের থেকে এগুলো অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।